So hello man, welcome back to another video. তো এখন বেশ কিছু জায়গা থেকেই এখন শোনা যাচ্ছে যে বাংলায় কোনো সিনেমায় Universe ক্রিয়েট করা, Universe ক্রিয়েট করা, এরকম মাল্টিপল থিওরি উঠে আসছে, মাল্টিপল জিনিস উঠে আসছে। দেখো, Universe যদি কোনো সিনেমায় ক্রিয়েট করতে হয়, সেটা এপার বাংলা ওপার বাংলার মধ্যে, দুই বাংলার মধ্যে, যে কোনো বাংলার মধ্যে হোক না কেন, এবং দেব বা প্রসেনজিৎ সবাইকে একসাথে নিয়ে আসার জন্য মূলত একটা ভালো স্ট্যান্ডালোন সিনেমা চাই, যে সিনেমাটা মানে Universe ক্রিয়েট করবে এরকম যেন অডিয়েন্সের কাছে সেই ইন্টেনশনে যেন না আসে। তুমি দেখবে আজ পর্যন্ত যতগুলো Universe ক্রিয়েট করা হয়েছে, প্রত্যেকটা ইউনিভার্সই কিন্তু খুব স্ট্যান্ডালোন সিনেমা হিসাবেই এসছে। তারপরে সেই সিনেমার মধ্যে কিছু কিছু লিখন বা কিছু কিছু লেখা হয়েছে, সেগুলোতে চেঞ্জেস নিয়ে আসা হয়েছে, সেরকম সামথিং করা হয়েছে, রাইটিং জিনিসে ডেভেলপ করা হয়েছে। বাট এখানে এখন কি হচ্ছে, ইউনিভার্সের নাম নিয়ে তারা প্রথম থেকে, মানে একদম প্রথম পার্ট থেকেই যে Universe হবে এই একটা স্টেটমেন্ট দিয়ে তারা জিনিসটাকে মানে এমনভাবে নিয়ে যাচ্ছে যেখানে একদম লাস্টে গিয়ে সেই জিনিসটা হচ্ছে না। আজকে স্পাই Universe শুরু হয়েছে টাইগারকে নিয়ে, বাট টাইগার যখন শুরু হয়েছিল তখন কিন্তু ইউনিভার্সের পার্ট ছিল, বা ওয়ার অবধিও যে Universe ছিল সেটার কিন্তু কোনো মানে তা মেকার্সেরও ভাবনা চিন্তা ছিল না। মেকার্সেরা পরে ভাবনা চিন্তা করেছে যে হ্যাঁ, এই সিনেমাটা এমন একটা মানে কনসেপ্টটাই এমন, এখানে কিন্তু আরো মাল্টিপল অ্যাক্টারদের আমি নিতে পারি। বা রোহিত শেট্টি ইউনিভার্সেও কিন্তু তাই, সিম্বা পর্যন্তও কিন্তু সে যখন পুলিশের অনেকগুলো কপের নিয়ে বানিয়ে নিয়েছে, অক্ষয় কুমারকে নিয়ে ভাবনা চিন্তা করে নিয়েছে, তখন সে বুঝে গেছে যে হ্যাঁ, এটা Universe বানানো যেতে পারে। বাট সিঙ্গাম যখন সে বানাচ্ছিল তার কিন্তু কোনো ইন্টেনশনই ছিল না। তো এগুলোই হচ্ছে ব্যাপার, এগুলো খুব র ভাবে বা অর্গ্যানিক ওয়েতে হয়েছে। বা তুমি লোকেশের বিক্রমের যে ইউনিভার্সগুলো দেখবে, এলসিইউ Universe, সেখানেও তাই, ক্যাথি একদম স্ট্যান্ডালোন সিনেমা, তারপরে ক্যাথি বানাতে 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 এমন এমন কিছু কিছু ক্যারেক্টারকে তারা এন্টার করেছে যেখানে কিন্তু তারা রাইটিং আরো ভালো করে ডেভেলপ করেছে। সেই জিনিসটা রায়হান রাফি করে দেখিয়েছে বাংলায়। সেটা হচ্ছে সুরঙ্গ, যেটা প্রজেক্ট এনেছে, সুরঙ্গ এমন একটা মাসুদের এমন একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা কিন্তু ভবিষ্যতে গিয়ে এমন কিছু একটা করে দেখাতে পারে যেটা তার আগামী পার্টগুলোতে কিন্তু এ হবে। তো দেখো, সেখানে সে সুরঙ্গ নিয়ে এলো, এরপরে সে Taandob, এবং তাণ্ডবে অনেকগুলো ক্যারেক্টারকে রিভিল করলো, অফিসিয়ালি এ করলো যে Universe. এবার এগুলোর মধ্যে স্ট্যান্ডালোন সিনেমা আনবে, একটা সিনেমার মধ্যে হয়তো তিন চারটে অ্যাক্টারকে নিয়ে এলো, এইগুলো দিয়ে Universe ক্রিয়েট হয়। এখানে বাংলায় সেই যে প্রকল্পটা, সেই প্রকল্প নেওয়ার মতো আহ এখনো পর্যন্ত আমি কোনো প্রোডাকশন হাউসকে বা রাইটিং রাইটারকে দেখতে পাচ্ছি না যে এরকম প্রকল্প নেবে যে একটা প্রপার স্ট্যান্ডালোন সিনেমাকে সেগুলোকে ভালোভাবে রাইটিং ডেভেলপ করে Universe ক্রিয়েট করবে। এখানে তো প্রথম পার্ট থেকেই মানে শুরু করে দেওয়া হয় যে এটা Universe হবে, এখানে এই এর মানে এই অ্যাক্টার বা এই অভিনেতারই হবে। সামান্য ইয়াসের সেন্টিমেন্টাল বলে একটা খাজা সিনেমা এসেছিল, সেই সিনেমাটাতে লোক বলছে দেবের ক্যামিও হবে। আরে কেন করবে সে ক্যামিও? কোনো ডিমান্ডই নেই ক্যামিওর।
সে ইয়াস নাকি আবার দেবকে নাকি আবার অফারও করেছিল ক্যামিওর জন্য। তুমি তোমার স্বার্থে বা তোমার সিনেমা সুপারহিট করার জন্য জোর জবরদস্তি তুমি একজনকে ক্যামিও করাবে, কেন করাবে? তুমি সুপারহিট করানোর জন্য শুধুমাত্র, মানে এটা কোনো মানে হয়? এই হচ্ছে ব্যাপার, মানে ডিফারেন্সিয়েশনটা এখানে। আর ইয়াসেরও দোষ নেই, মানে তাকেও তো প্রেজেন্ট করার মতো সেরকম পরিচালক বা প্রোডাকশন হাউসও নেই না, সে তো নিজে সেলফ মেড প্রডিউস করে সিনেমা বানাচ্ছে, তো সে আর কি করবে? তো এটাই হয়ে গেছে পার্থক্যটা, এটা নিয়ে আর কিছু বলার নেই। তো তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.